ছানার কোফতা কারি আজ বানাবো আমিষভাবে। প্রথমে আধা লিটার দুধের আমি ছানা কেটে নিয়েছি। তারপর ছানাটা হাতের তালু দিয়ে খুব চটকে চটকে মেখে একদম নরম করেছি। বাইন্ডিংয়ের জন্য দিয়েছি দু চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিয়েছি কিছুটা ভাজা মশলা, সামান্য মিহি করে কাটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো নুন। সব কিছু খুব ভালো করে চটকে মেখে নিয়ে একটা ডো তৈরি করেছি। তারপর তার থেকে ছোট ছোট লেচি কেটে এইভাবে গোল বলের আকারে গড়ে নিয়েছি। বলগুলো এবার ভেজিটেবল অয়েল গরম করে নিয়েছি, তাতে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে আমি উল্টে পাল্টে ভালো করে বলগুলো লাল লাল করে ভেজে নেব। একটু সাবধানে ভাজবো যাতে ভেঙে না যায়, সাবধানে উল্টে পাল্টে নেব। ভালো করে উল্টে পাল্টে নিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে দেব না কখনোই, মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো। ছানার কোফতা সাধারণত নিরামিষভাবেই বানানো হয়ে থাকে, কিন্তু আজকে আমার মনে হলো একটু পেঁয়াজ দিয়ে বানাই, তাই আমিষভাবে বানিয়ে নিচ্ছি। কোফতাগুলো কিভাবে বানাবো এটার ডিটেল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলকে ফলো করে নিতে হবে, ওইখানে ডিটেল ভিডিও দেওয়া আছে। কোফতাগুলোর বেশ সুন্দর লাল রং ধরে গেছে। তেল থেকে ছেঁকে নিয়ে নিয়ে ভালো করে তুলে রাখছি আমি একটা পাত্রে। এইবারে চলে যাব মূল রান্নায়। এর জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নিয়েছি। এর জন্য পেঁয়াজ, আদা আর জিরে আমি বেটে নিয়েছি মিক্সিং জারে। তারপর এইখান থেকে আমি তেল কিছুটা তুলে একদম কম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি। এবারে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি এখানে হাফ চামচ গোটা সাদা জিরে, একটা তেজপাতা হাফ করে নিয়েছি, আর নিয়েছি তিনটে ছোটো এলাচ, হাফ ইঞ্চি দারচিনি আর একটা লবঙ্গ। ফোড়ন ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব সেই পেস্ট করে নেওয়া মশলাটা, মানে পেঁয়াজ, আদা আর জিরের পেস্টটা। নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, এক ইঞ্চি দারচিনি আর দেড় চামচ গোটা সাদা জিরে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে দিলাম এখানে দেড় চামচ মতো টমেটো পিউরি, সাথে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য চিনি বা মিষ্টি। ছানার কোফতা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। খুব ভালো করে এবার মশলাটা লো টু মিডিয়াম ফ্লেমে কষতে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায় আর মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে মশলাটা কষতে থাকবো। রং দেখেই বোঝা যায় যে মশলাটা কতটা কষা হয়েছে। মোটামুটি কষা হয়েছে, কিন্তু আরও একটু কষতে হবে মিডিয়াম ফ্লেমে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না পর্যন্ত পাত্রের গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। বেশ সুন্দর এবার তেল ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে। এইবারে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা কোফতাগুলো। কোফতাগুলো দিয়ে আলগা হাতে একটু মশলার সাথে নাড়াচাড়া করে নেব, যাতে কোফতাগুলোর গায়ে বেশ সুন্দরভাবে মশলাটা লেগে যায়। একটু ধৈর্য ধরে করব, না হলে কোফতাগুলো ভেঙে যেতে পারে।
খুব ভালো করে একটু সময় নিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আরও একবার ভালো করে কষে নিচ্ছি মশলাটা কোফতাগুলোর সাথে। ব্যাস হয়ে গেছে। এইবারে দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো গরম জল। আপনি যতটা ঝোল খাবেন ততটাই রাখবেন, খুব বেশি জল কিন্তু আমি দেব না। অল্প একটু, মানে মোটামুটি এক কাপের একটু বেশি আমি এখানে জল দিয়েছি। এইবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটুখানি ফুটিয়ে নেব। দিয়ে দেবো এবার একটা ঢাকা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলেই রেডি দারুণ স্বাদের ছানার কোফতা কারি। পরিবেশন করুন ফ্রাইড রাইসের সাথে, সাদা ভাতের সাথে অথবা পোলাওয়ের সাথে। এরকম একটা পদ হয়ে গেলে কিন্তু আর কিছু করার দরকার পড়বে না। এটি একটি সাবেকি রান্না আর সকলেরই জানা, কিন্তু আমি শেখালাম আমার পদ্ধতিতে। আমার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।